এই স্বপন্যা, তোরে তো আমি খুঁজতে খুঁজতে হয়রান। তুই এতক্ষণ কোথায় ছিলি রে? তোরে আমি খুঁজতাছিলাম একটা কাজের জন্য। রাকিব ভাই, আসসালামু আলাইকুম। আপনি আমারে খুঁজতাছিলেন? আমি একটু ওই পারে গেছিলাম। ওই পারে তোর কাজ কি? তুই কি আবার চুরি করা চালু করে দিলি নাকি? তোরে না না করছে চুরি চামারি করবি না। রাকিব ভাই, কি যে আপনি বলেন, তবা তবা তবা। কতদিন আগে না আপনার সামনে কানো ধরে তবা তবা করলাম, আর চুরি চামারি করব না। এখন থেকে তো আর কোনো চুরি চামারি করি না বা রাকিব ভাই। এই স্বপন্যা চোরা, চুরে কি আবার চুরি করতে ছাড়ে? তুই চুরি ছাইরা দিলি কিভাবে? তাহলে ওই পারে গেলি কে? তোর তো লক্ষণ খারাপ। আচ্ছা যা, তুই ভালো হয়ে চল, এটা আমি চাই। কিন্তু আমার একটা শেষমেশ কাজ করে দিতে হইব। করবি? অনেক টাকা পাবি কিন্তু, ভালো কাজ, খারাপ কাজ না। করে দিস কিন্তু, আমি তোর বলতেছি। আর যদি না করিস তাহলে কিন্তু আমি তোর আবার চোরের দেয়ে ফাঁসিয়ে দিয়াম কিন্তু। বুঝতে তো পারছিস আমি যে কেডা। না রাকিব ভাই, আমি হাসা হাসা চুরি ছাইরে দিছি, কিন্তু শেষমেশ আপনার কামড়ে আমি কর্ম। আমার কিন্তু আপনি একটু দেখেন আর কিছু টাকা পয়সা দিন, যেন আমি ভালো করে চলতে পারি। যেহেতু চুরি চামারি ছাইরে দিছি, কাজকর্ম করতে পারি না, কাজ করে তো অভ্যাস নাই, চুরি করে আছেন অভ্যাস। আপনার কথা মতোই তো চুরি করা ছাইরে দিছি, আমি এখন ভালো হয়ে গেছি। তাহলে আমার খাওয়াবো কেডা? আপনার আমার কাজ দিবেন, টাকা দিবেন, আমি কাজ করবো, ভালো হয়ে চলবো। তাহলে যাই, আসসালামু আলাইকুম।